হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রেসিপি হচ্ছে রুই মাছ ভুনা রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রুই মাছ ভুনা করার জন্য আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা রুই মাছ নিয়েছি ছয় টুকরো। এর মধ্যে হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়া দিয়ে মাছটাকে ভালো করে ডলে ডলে ম্যারিনেশন করে নিতে হবে। মাছটাকে যত ভালো ম্যারিনেশন করবেন তত ভালো টেস্ট পাবেন। তো ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি ম্যারিনেশন করা সেই রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো রুই মাছ দিয়ে আমি এখানে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। সাবধানে উল্টিয়ে দিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। খেয়াল রাখবেন তেল যাতে ছিটকে গায়ে না আসে। তো মাছগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মাছগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে ওই ভাজা তেলের মধ্যেই একটু তেল দিয়ে দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ। আদা রসুনটা দিয়ে ভালো করে ভুনে নিতে হবে। চাইলে আপনারা পানি অ্যাড করতে পারেন, তো আমি একটু পানি অ্যাড করে নিয়েছি যাতে করে গুঁড়া মশলাগুলো দেওয়ার পর যাতে পুড়ে না যায়। তো হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে মশলার কাঁচা ফ্লেভারটা যাতে না থাকে, সেরকম করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর জন্য আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটা পাকা টমেটো দিয়ে দিয়েছি লম্বাটে করে কুচি করে। দুই থেকে তিনটা মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসে ততক্ষণ একটু কষিয়ে নিব। এবার ওই মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে ভালো করে একটু সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এক পাট যখন হয়ে যাবে কষানো, এবার মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিব।
তো উল্টিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে সেই মাছ উঠিয়ে রেখেছিলাম, সে বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আর পানি দেব না, এই পানির মধ্যেই কিন্তু মাছটা হয়ে যাবে। ঢেকে রান্না করে নেব পনেরো মিনিট। পনেরো মিনিট ঢাকনাটা উঠিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে নামিয়ে নিব। আপনারা চাইলে এর মধ্যে বিলাতি ধনিয়া পাতাটা ইউজ করতে পারেন। আমি ঢাকনাটা ঢেকে পাঁচ মিনিট বসিয়ে রেখেছি চুলায়। চুলাটা অফ করে চুলার মধ্যে বসিয়ে রেখেছি। সে পর্যায়ে দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে, ঝোলটাও মাখো মাখো হয়েছে। এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।